আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি গাজীপুর ভোগড়া বাইপাস আলহাজ শামসুলউদ্দিন সরকার সুপার মার্কেটে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এখন বেজে গিয়েছে রাত 11:30, আর আধা ঘন্টা পরে কিন্তু ডেটটা চেঞ্জ হয়ে যাবে, 12 তারিখ হয়ে যাবে। তা এই রাত্রে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে আর ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা, ইন্ডিয়ান পেঁয়াজ কি আজও আসবে কি না, এই বিস্তারিত নিয়েই কথা বলবো। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এই পিছনে কিন্তু এই যে পেঁয়াজ আছে। আর আপনাদের এই যে রাতের দৃশ্যটা একটু দেখাই, বাজারটা কিন্তু ফাঁকা। রাত 12টার পরে হচ্ছে লোক আসে পেঁয়াজ নেওয়ার জন্য, পেঁয়াজ, রসুন, আলু। তা আপনারা দেখতে পাচ্ছেন বাজারটা একটু ফাঁকা হইলেও তারপরেও কিন্তু রাত 12টার পরে হচ্ছে আসে। তা আমি এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
ভাইজান, বর্তমান বাজারের কি অবস্থা, কেমন কি বিক্রি হচ্ছে?
এখন আজকের বাজার এখানে 59-60, আর ভালো একবার যেগুলো এই গ্রেডের মাল ওটা 61-62 যাচ্ছে।
জি জি, 61-62।
হ্যাঁ,
এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ, এটা কিং, ফরিদপুরের কিং।
হ্যাঁ, কিং পেঁয়াজ বলে।
এটার দামটা কেমন যাচ্ছে?
এটা মোটামুটি ব্যাপারে পড়তে হলো 62 টাকার নিচ, 62 টাকা বেচতে হবে। তো আমি যাই দেখলাম এখানে 62 টাকা আজকে খাচ্ছে না, এটা হয়তো 60 টাকা খাইতে পারে।
62, 60 টাকা খেতে পারে।
হ্যাঁ, খেতে পারে।
তা ওদিকে তো দামটাও বেশি।
হ্যাঁ, ওইদিকে আজকে বাজার একটু কম গিয়েছে, এই জন্য বাজারটা এখানে কম।
জি জি
হয়তো আশা করতেছি মনে হয় কালকে আর একটু বাজার বাড়বে। কারণ বাড়ার কারণ হলো আমি যতটুকু খবর, আমি তো নিজে ইম্পোর্টার, আমি তো ইন্ডিয়া থেকে সরাসরি মাল নিয়ে আসি।
জি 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 জি
আমার এখানে ইন্ডিয়াতে আমি যতটুকু আজকে যোগাযোগ করলাম, ইন্ডিয়াতে কিন্তু গত দুদিন আগে যে দাম ছিল 12 বা 12 রুপি পার কেজি, আজকে সেই মাল হয়ে গেছে 19 রুপি।
জি জি 19 রুপি।
হ্যাঁ, সেখানে 40% উপরে বাংলাদেশে ভ্যাট, আবার $550 দিয়ে 40% ভ্যাট দিলে প্রায় বাংলাদেশি টাকা প্রায় 75 টাকার মতো পড়তে পরে আড়ত আসতে আসতে 75 টাকা মালটা বেচা লাগবে।
জি জি জি
সেক্ষেত্রে আমি পেঁয়াজের দাম কমার কোনো লক্ষণ দেখতেছি না আপাতত। তবে আর আরেকটা দ্বিতীয় হলো, এখন আমরা যে বাংলাদেশে যখন আমরা আগে এলসি করছি, এলসি নর্মাল প্রসেস ছিল, এখন এলসি করতে হলে আপনাকে $550 করে 30 টন এলসি দিবেন, তারপর আবার 40% টাকা ডিপোজিট রাখতে হবে ব্যাংকে, তারপর একটা এলসি হবে।
জি,
মানে সব মানে এলসি করতে অনেক টাফ ব্যাপার হয়ে গেছে এই মুহূর্তে। হ্যাঁ, অনেক কষ্টকর হচ্ছে, এইদিকে টাকাও বেশি লাগতেছে, আবার মালের দামও কম।
অনেক কষ্টকর।
অতএব ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার সম্ভাবনা খুব কম। আজকে আমার কাছে নলেজ আছে, আজকে সোনামুড়ি 3 গাড়ি মাল ঢুকছে এবং বোমরা দিয়া 17 গাড়ি মাল ঢুকছে।
জি
তারা এলসি রেট দিয়েছিল যেটা ভালো মোটা মাল 45-এর উপরে, 45 mm এর উপরে ওই মালটা হলো 75 টাকা দাম দিয়েছে বা 70 টাকা। আর 40 mm যে মালটা ওটা দিল 65 টাকা। তো সেক্ষেত্রে দেশি পেঁয়াজ তো তাহলে আমরা বেচছি 60 টাকা, এতে এলসি মাল যদি 65 টাকা পড়তে হয়, বেচার পড়তে হলে 70 টাকা। তাহলে দেশি মাল তো কমার কোনো লাইন নেই। দেশি মাল আমি বুঝতেছি আরও সপ্তাহখানিক পরে বা 10-15 দিন পরে দেশি পেঁয়াজ 70 টাকা হবে, আমার ধারণা।
ধারণা বাড়তে পারে, হইতে পারে, সম্ভাবনা আছে।
এগুলো হিসাব হ্যাঁ হইতে পারে, সম্ভাবনা আছে। হ্যাঁ,
তা এখন এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে এসেছে?
এই পেঁয়াজটা হলো রাজবাড়ি, সোনাপুর, ভরপুর এরিয়ার পেঁয়াজ।
রাজবাড়ি। এটার দামটা কেমন যাচ্ছে?
এটার দামটা ব্যাপারে পড়তা তো অনেক বেশি।
জি জি
এখন আমাদের এখানে বাজার আমি যেটা বুঝলাম এই মালটা মোটামুটি 60 টাকা, 60 টাকার মতো যাবে।
জি, 60 টাকার মতো বিক্রি হচ্ছে।
কালকে বাজার যদি বাড়ে।
আর পাবনার যে রাখি পেঁয়াজটা আছে সেটার দাম কেমন যাচ্ছে?
পাঁচনার পেঁয়াজ 62 টাকা, রাজবাড়ি পেঁয়াজ 60 টাকা হলে পাঁচনার পেঁয়াজ 62 টাকা খায়, এরকম হয়।
জি জি, এরকম বাজার যাচ্ছে।
তবে আমি এটা বলতে পারি পেঁয়াজের বাজার কমার সম্ভাবনা আপাতত মনে হচ্ছে না যে আছে।
জি
হয়তো আজকে একটু সমস্যা হয়েছে, কিন্তু দু একদিন পর আরো বাড়বে, বাড়তে পারে।
জি জি, আরো বাড়তে পারে। আর রসুনের বাজারে এখন কি অবস্থা?
রসুনের বাজার এখানে ইন্ডিয়া তো
বাজারে তো 5 স্টার রসুনও এসেছে, কিন্তু 5 স্টার রসুন কি খাচ্ছে?
এসেছে 5 না, 5 স্টার যে রসুন আছে রসুন কোয়ালিটি গুণগত মান ভালো না।
জি জি
তবে ইন্ডিয়ান যে রসুন আছে বর্তমানে ইন্ডিয়াতে, এটা আমার 100 কেজি মানে যে 1000 কেজি আপনার 13,000 রুপি, মানে এটা অনেক হাই।
জি জি
বাংলাদেশে আস্তে আস্তে প্রায় এটা 70 টাকার উপরে পড়ে যায়।
জি জি,
সেক্ষেত্রে আমার ব্যাট আছে। সব মিলে রসুনের দামও কমার লাইন নেই। অতএব এবার এই সিজনে রসুনের পেঁয়াজের দাম কমার কোনো লক্ষণ নেই,
কমার সম্ভাবনা নেই, লক্ষণ নেই, তা দাম বাড়তে পারে।
না, দাম বাড়বে।
তা দেশি রসুনের দামটা কেমন যাচ্ছে?
70-80, 170-80।
70-80, 170-80 করে ভালোটা বিক্রি হচ্ছে।
ভালোটা নাটোর রসুনটা। কারণ যদি এখন তো এলসি ঢুকার কথা, যেহেতু পড়তে হচ্ছে না, তাহলে ইন্ডিয়ান মালের দাম বেশি, এই জন্য বাংলাদেশে মাল ঢুকতেছে না।
জি জি
যদি ইন্ডিয়ান মালের দাম বাংলাদেশে ইন্ডিয়াতে মালের দাম কম থাকতো, তাহলে পেঁয়াজও ভরপুর ঢুকতো, রসুনও ভরপুর ঢুকতো, তাহলে বাজারটা নিয়ন্ত্রণে থাকতো।
জি জি। এখন আলু কি আবার আসতে পারে? ইন্ডিয়ার আলু
ইন্ডিয়ান আলু আসতে পারে, ইন্ডিয়ান আলু, ইন্ডিয়া তো আলুর দাম কমবে, কারণ ইন্ডিয়ার আলুর দামও বেশি।
এবার ইন্ডিয়ার আলুর দামও বেশি,
হ্যাঁ, ইন্ডিয়ান আলুর দাম বেশি, প্রায় বাংলাদেশের দামের মতো প্রায় সেম।
সেম দামই, তা এর আসতে পারে না, আসার সম্ভাবনা নেই।
প্রায় সেম, আসার সম্ভাবনা নেই না।
তা বর্তমানে আমাদের দেশি আলুর দাম কেমন যাচ্ছে?
এটা তো 45 মনে হচ্ছে আজকে বাজার। হ্যাঁ,
45 মতো যাচ্ছে আজকের বাজারে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।